হাবিবুর রহমান ভাই আজকে আসছেন।
আপু তোমাকে দেখে মনে হয় না তুমি ঝগড়া করতে, কে বলছে তুমি ঝগড়া করো? আরে কিছু কিছু লোক আছে ভাইয়া, ঝগড়া না করলে পেটের ভাত হজম হয় না।
কি হচ্ছে? আপু তোমাকে দেখে মনে হয় না তুমি ঝগড়া করতে পারো। আমি ভালো আছি। এমডি মিনারুল ভাই অসংখ্য ধন্যবাদ। এমডি খবিবুর রহমান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই তো উল্লাহ কথা কইবে মুসলমান।
ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম 10:30টায় লাইভে আসি। যদি আপনারা ফ্রি থাকেন তাহলে চলে আসবেন আমাদের সাথে আড্ডা দিতে।
আমার ফুচকা হাউস নীলফামারী জেলাতে।
আচ্ছা।
আমি খেতে যাব ভাইয়া।
ও আচ্ছা, আমি বুঝতেছি, আমি চিনছি।
ফুচকা।
আরেকদিনও আসছিলেন আপনি
ভালো, অনেক সুন্দর,
আমাদের লাইভে। অবশ্যই যাবো ইনশাআল্লাহ।
অনেক কিউট।
আপনারা অনেক সুন্দর, সুন্দর, অনেক ধন্যবাদ।
Thank you MD Minarul ভাইয়া। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন সবাই।
এমডি আরাফাত ভাই
অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমি মুসলমান ভাই, উনিও মুসলমান।
একজন হিন্দু নাকি মুসলিম? আমরা মুসলিম ভাইয়া।
মহিন খান ভাই লেখছেন, আচ্ছা একটা কথা বলার ছিল।
আচ্ছা, একটা কথা বলার ছিল।
ভাইয়া সব সময় কি লাইভ করেন?
ভাইয়া সব সময় কি লাইভ করেন না? আমরা সবসময় লাইভ করি না, আমরা রাতে 10:30টা থেকে লাইভ করি রোজ, প্রতিদিন, প্রতি রাত।
প্রতিদিন প্রতিদিন 10:30, বাংলাদেশ টাইম 10:30টায় লাইভে আসি, মানে সব সময় করি না আর কি। প্রতিদিন একটাই টাইম লাইভ করি, মানে সেটা 10:30টায়। শামীম ভাই লেখছেন, শামীম টি, আমি বরিশাল থেকে বলতেছি। অসংখ্য ধন্যবাদ ভাই বরিশাল থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
হ্যালো আপু, আমি বরিশাল থেকে বলতেছি ভাইয়া।
লাইভে পাবো কি? মহিন খান ভাই লাইভে পাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখেন, তাহলে অবশ্যই পাবেন।
অনেক অনেক ধন্যবাদ শামীম ভাইয়া। আপনারা দুজন
এমডি আমিনুর রহমান ভাই, মমতাজ আপা ভিডিও বানান খুব সুন্দর।
না ফ্রেন্ড আপু, আমিও মুসলিম আলহামদুলিল্লাহ। এমডি মিনারুল ভাইয়া, আমি ওনার ফেসবুক পেজে দেখি।
ভাই ভাই আমিনুর রহমান ভাই উনি অনেক সুন্দর সুন্দর, এই জন্যই তো বলতেছি ভাইয়া, মনে করেন উনি মনে করেন অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, অনেক সুন্দর সুন্দর গান করে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ফেসবুক পেজে দেখার জন্য আপনি। কালকের লাইফে 136K view আসছে আপনার।
আপনার সাজিদ গেমিং, অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা মনে করেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো তুমি কি তুমি কি ফুচকা খাবা? তাহলে চলো এসে পারো। অবশ্যই আমি ফুচকা অনেক পছন্দ করি, যাবো তো আমি ফুচকা খাওয়ার জন্য অনেক অবশ্যই যাব।
আমি নওগাঁ জেলা থেকে দেখতেছি আরাফাত ভাই, অসংখ্য ধন্যবাদ নওগাঁ জেলা থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
সাব্বির রহমান, তোমার শরীরে অনেক তিল আছে, তুমি তো লাখি সেভেন আপু, সেভেন আপু মানে
মহিন খান ভাই, আমি সবকিছু ওকে করছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ মহিন খান ভাই।
তোমার শরীরে অনেক তিল আছে, তুমি তো
আপনি 10:30টার সময় প্রতিদিন লাইভে আসবেন, সমস্যা নাই।
লাকি সেভেন আপু।
যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন। আর যারা যারা এখনো লাইভটা লাইক করে দেন নাই, অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের বাংলাদেশ কোন জায়গায় বাড়ি?
আমরা প্রতিদিন 10:30টার সময় লাইভ আসি, আপনারা সবাই চলে আসবেন।
আমার বাড়ি চট্টগ্রাম।
ভালোবাসার ফেরিওয়ালা আমাদের মাঝে চলে আসছেন অনেকদিন পরে। কেমন আছেন ভাইয়া? এমডি রাকিব ভাই, হ্যালো, কেমন আছেন রাকিব ভাই?
ও আমি কিন্তু মুসলিম।
কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন।
সামিম তাসনু।
সোহাগ ভাই আসছেন আমাদের মাঝে। এমডি মিনারুল ভাই, আমি বগুড়া থেকে আপনাদের লাইভ দেখতেছি, অসংখ্য ধন্যবাদ এমডি মিনারুল ভাইকে বগুড়া থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আপনিও মুসলিম? আমি বগুড়া থেকে
শামীম টেকনো।
লাইভ দেখতেছি।